মরুভূমিতে ঘুরতে ঘুরতে একটা দম্পতি ভুলে কাদার জলে আটকে গেল। চোখের পলকে তারা দ্রুত গতিতে নিচে নামতে লাগলো। ভয়ে তারা তাদের সব জিনিস ছুঁড়ে ফেলে দিল, কিন্তু কোনো লাভ হলো না। তারা আরও নিচে যেতে লাগলো। খুব তাড়াতাড়ি কাদা সারার বুক পর্যন্ত উঠে এলো। যখন মনে হলো এবার বাঁচা অসম্ভব, ঠিক তখনই সাহায্যের ডাক শুনে জন হিরোর মতো ছুটে এলো। কোনো কথা না বলে মাইককে একটা লাঠি দিল, যাতে সবচেয়ে বিপদে থাকা সারাকে বাইরে টানতে পারে। কিন্তু টানার সময় সারার হাত ভুলে ছেড়ে গেল। সে পুরোপুরি কাদায় ডুবে যেতে চলেছিল। পরিস্থিতি অত্যন্ত সংকটজনক, তাই মাইক তাড়াতাড়ি সারার হাত আবার ধরে ফেলল। জন বিপদের পরোয়া না করে কাদায় ঝাঁপ দিল, পুরো শক্তি দিয়ে টানতে লাগলো। এভাবে দুজনের চেষ্টায় অনেকক্ষণ পর সারাকে বাঁচানো গেল, কিন্তু তারা নিশ্চিন্তে শ্বাস নেওয়ার আগেই মাইক আরও গভীর কাদায় আটকে গেল। এটা দেখে জন কিছু না ভেবে মাইকের দিকে লাফ দিল, নিজের শরীর দিয়ে কাদার চুষে নেওয়ার শক্তি আটকে দিল, তারপর পুরো জোরে মাইককে বাইরে ঠেলে দিল। দুজনে নিরাপদ হতেই জন ধীরে ধীরে তীরের দিকে এগোতে লাগলো। সবাই ভাবল এবার বিপদ কেটে গেছে, কিন্তু পরের সেকেন্ডেই জনের পায়ের নিচের কাদা হঠাৎ ধসে গেল।